আচ্ছা, আজকে আমরা এখানে বসছি দুইটা হক কথা বলতে, কারো দালালি চামচামি বা পাচারাচারি করতে বসিনি। কথাটা কার নিশ্চয়ই বুঝতে পারছেন। আচ্ছা, ভনিতা না করে আমরা মূল কাহিনীতে চলে যাই, চলেন দেখি ঘটনাটা কি।
এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে,
জি ভাই, সে বোকা চন্দ্র, আপনি খুবই চালাক চন্দ্র। সে টপিক পাইলেই কথা বলা শুরু করে দেয়, আপনি টপিক পাইলে কথা বলেন না, আপনি চুপ থাকেন। বিষয়টা ভালো।
মানে ফিডব্যাক না দিলে হবে না, চুপ থাকার চেষ্টা করছিলাম।
ঠিক আছে ভাই, চুপ থাকেন না, ফিডব্যাকটা দেন, আপনার ফিডব্যাকটা শুনি আমরা।
প্রথম কথা হচ্ছে যে 1 মিনিট 30 সেকেন্ড কেন বানাইলি টপিকস? এই টপিকস নিয়ে 1 মিনিট 30 সেকেন্ড কেন কথা বললি? রিলস ইনকাম বেশি, ডিটেলস আলোচনা করতি।
ভাই, তার ভিডিও তার রিল, সে 1 মিনিট 30 সেকেন্ড বানাবে না 2 মিনিট বানাবে না 10 মিনিট বানাবে না ডিটেলস বানাবে না শর্ট বানাবে, সেটা তার বিষয় ভাই, আপনি চাতেন কে?
এর সাথে আমার ছবিও আছে 24 সালে, এর সাথে আমার ছবিও আছে, দেখবেন, না দেখলে তো বিশ্বাস করবেন না।
ঠিক আছে, দেখান ছবি দেখি।
এই যে দেখেন, এর সাথে আমার ছবি, এর সাথে আমার ছবিও আছে। আন্দোলনের সময় আমার মেসেজ দিয়ে বলছে যে তুই আমাদের কণ্ঠস্বর। তো পাট্টু পাটাকে শেষ করি, তোর বাপ কাফি যে 20 সালে বই বের করছে, 18 সালে বই বের করছিল, সে সময় কথা বলিস না কেন?
আচ্ছা, আপনি 18 সালে বা 20 সালে বই বের করছেন জন্য কি আপনি শামীমের বাপ হয়ে গেছেন? খুবই ভালো লজিক, লজিকটা ভালো লাগছে ভাই। কি রে ভাই, এটা দেখি পুরাই মাথা গরম ভাই। ভাই আপনার এত মাথা গরম কেন? আপনি একটু কুল ভাই, একটু শান্ত হন, তো মাথা গরম করার কিছু নাই।
এখন আইসা মাইয়ের আমার সাথে ছবি তুলে স্টলে পোলাপান বইরা যায়, ছাপরি হোক আর টিকটকার হোক, তোর সাথে কেউ ছবি তুলে না, তোর সাথে মাইয়েরা ছবি তুলে না, এটাই হচ্ছে সমস্যা,
জি না না ভাই, আমাদের সাথে কেউ ছবি তুলে না, এটাই আমাদের হিংসা। আপনার সাথে যে আমাদের হিংসা, এটাই আমাদের মূল কারণ। আপনার সাথে সবাই ছবি তুলে, আপনার সাথে মাইয়ারা ছবি তুলতে যায়, আমাদের সাথে কেউ ছবি তুলে না, শামীম ভাইয়ের সাথে কেউ ছবি তুলে না, এটাই হইতেছে আমাদের হিংসার মূল কারণ। তারপরে বলেন ভাই।
এটাই হচ্ছে সমস্যা না?
জি ভাই,
ও যে বললো বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়, তা আমার কথা হচ্ছে আমার বইয়ের নাম কি বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়? ওকে মাইনে দিলাম আমার বইয়ের নাম বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়। তা তুই বাঙালিকে ভালো বানানোর বই লেখ, তাইলে তো হয়।
আমার মনে হয় যে সে বই লিখবে না ভাই, কারণ সে জানে তার কাজটা কি। আপনার মনে হয় আপনি জানেন না আপনার কাজটা কি, আপনি লেখেন বই, তার বই লেখার দরকার নাই।
তা তুই রিলস বানাইলি কেন? সেটা আবার 1 মিনিট 30 সেকেন্ডের ভিতরে। মানে আমাকে ইউজ করে যে তুই খাচ্ছিস, আমাকে ইউজ করে যে তুই ডলার ইনকাম করতেছিস, লজ্জা লাগে না তোর? লজ্জা হয় না? নিজেকে ছোট মনে হয় না যে ওরে ওরে বেচ করে হচ্ছে কি কন্টেন্ট রিলস বানাচ্ছি?
না ভাই, লজ্জা হয় না, ছোট মনে হয় না, কিছু মনে হয় না। কারণ দেখেন বিষয়টা, আপনি কি কারো ইউজ করে বা কারো নাম নিয়ে কি আপনি কখনো ভিডিও বানাননি? তার মানে কি আপনারও লজ্জা হওয়া উচিত। তাহলে আর আপনি তো লজ্জাবোধ করেননি, তাহলে সে কেন লজ্জাবোধ করবে? মানে এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি হচ্ছে যে ভিডিওগুলো বানান সেই ভিডিও পাবলিকের জন্য বানান। এখন পাবলিক আপনার নিয়ে কথা বললে সেটা যদি আপনি মনে করেন যে তার লজ্জা করা উচিত, তার লজ্জাবোধ হওয়া উচিত, এবং সেটাতে যদি বলেন আপনাদের দিয়ে কেউ ব্যবসা করতেছে, তাহলে তো ভাই কথাটা ঠিক হলো না। সেই ব্যবসা তো আপনি নিজেও করেন, আপনিও তো মানুষকে নিয়ে ভিডিও বানান। সেটা যদি হতো তাহলে আপনারও লজ্জাবোধ থাকা উচিত। আপনিও অনেক মানুষের নিয়ে অনেক কথা বলছেন, অনেক ভিডিও বানাইছেন, কিন্তু আমরা কখনো দেখিনি যে আপনি লজ্জাবোধ করছেন। তো সেই লজিকে তারও লজ্জাবোধ করার কিছু নাই আমার মনে হয়। আর আপনি তো ভিডিও বানায় মানে প্রাইভেটে রাখেন না যে আপনার ভিডিও কেউ দেখবে না। আপনি ভালো মন্দ যেটাই করেন সমালোচনা নিতে শিখেন ভাই, এত চেতলে হবে না। আপনার ভিতরে ওই জিনিসটা থাকতে হবে যে আপনি মানে সমালোচনা নিতে পারবেন। আমি তো দেখতেছি ভাই আপনি সমালোচনা নিতেই পারেন না, মাথা মাথা পুরো গরম করে লাইছেন।
লজ্জা লাগে না? বন্যার টাকা মাইরা খাও, চোর জানো কোথাকার।
এটা একটা ভুল কথা বললেন, যেহেতু আপনার কাছে এরকম কোনো প্রুফ নাই বা আমরা কখনো শুনিনি বা আমি নিজেও কখনো কারো কাছ থেকে শুনিনি যে শামীম ভাই বন্যার টাকা মেরে খেয়েছে। তো আমার মনে হয় এটা বলা আপনার ঠিক হলো না ভাই, আপনি খুবই মাথা গরম একটা পাবলিক। আচ্ছা দেখি আমাদের শামীম ভাই কি বলে এই বিষয়ে।
একটা সময় ছিল যখন লেখকরা বই লিখে জনপ্রিয় হতো, আর এখন এমন একটা সময় এসেছে যখন জনপ্রিয়রা লেখক হয়ে উঠেছে। রাম, শ্যাম, যদু, মধু, লাউ, কদু, জিলাপি, মিষ্টি কুমড়া সবাই এখন লেখক। লেখকদের ভিড়ে পাঠক খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা একটা হক কথা বলছেন ভাই। আসলে এখন মানে এমন অবস্থা লেখকের, সবাই লেখক, মানে একটা জাতামাতা অবস্থা। কেউ কিছু হইলেই কোনো কিছু মানে একটু মানুষ একটু ভাইরাল হলেই একটু কিছু হইলেই সে আগে নেমে পড়ে বই লিখতে। এটা একটা হক কথা বলছেন।
আপনি যদি লাস্ট কয়েকটা বইমেলা পর্যালোচনা করেন, আপনি দেখবেন পাঠকের চাইতে লেখকের সংখ্যা ছিল বেশি। এমন একটা সময় ছিল যখন সমরেশ বাবু, সুনীল বাবু, হুমায়ুন স্যার, তারপর হচ্ছে এমদাদুল হক মিলন, তারপর হচ্ছে আপনার আরও যে সকল জনপ্রিয় লেখা জুলভার্ন, তারপর হচ্ছে আপনার আরও বিদেশি যে সকল রাইটার্স আছে, মারিও পুজো, ঠিক আছে, এই সকল লেখকদেরকে নিয়ে বইমেলায় প্রচণ্ড আলোচনা হইতো। এখন আলোচনা হয় সুগার ডেডিদেরকে নিয়ে, এখন আলোচনা হয় প্রাক্তন প্রেমিকাকে নিয়ে, এখন আলোচনা হয় সুগার মাম্মিদেরকে নিয়ে, এখন আলোচনা হয় রাম, শ্যাম, যদু, মধু, নাশপাতি, লটকন, চালকুমড়া, আমসি, তারপর জলপাইয়ের ভর্তা, এদেরকে নিয়ে।
ঠিক 100% ঠিক কথা বলছেন ভাই, এটা 100% হক কথা।
এরা সবাই এখন লেখক হয়ে গেছে। এককালে সোলায়মান শকুন লেখক ছিল না, পরে দিয়ে কি বাটপারি ধরা খাইছে না? তারপর হচ্ছে আপনার ওই যে ইয়েও লেখক হয়ে গেছিল, কে, তাহিদ আফ্রিদি, সেও বিশাল বড় লেখক হয়ে গেছিল। তো তোরা যখন
তারপর আপনি সলিমান সুখন আরও আছে ভাই, রাবা খান।
লেখক হয়ে যাস ভাইয়া, তখন মূল লেখকরা কবরের ভিতরে নিজের দিকে নিজে এমনি করে কি আহ কি ভুলটা করছি জীবনে লেখক হই, কারণ বাকি লেখকদের ভাত মারছে এখন।
সত্যি কথা বলছেন ভাই, এটা একটা হক কথা বলছেন, সুন্দর কথা বলছেন শামীম ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর কথা বলছেন।
ভাইয়া, পৃথিবীতে সবাই নষ্ট, কেউ ওপনে কেউ গোপনে।
আপনার এই কথাটা নিয়ে আমার কমপ্লেন আছে ভাই। আসলে সবাই নষ্ট না, আমি নষ্ট না, আপনি নষ্ট হতে পারেন, আপনি ওপেনে নষ্ট, কিন্তু আপনার মতো আরো 10 জন আছে যারা ওপেনে নষ্ট না, গোপনেও নষ্ট না। আপনি আসলে এই কথা দিয়ে কি বোঝাতে চাইলেন আমি আসলে বুঝিনি। তো আপনি এই মেসেজটা যে দিলেন ভাই, এটা আসলে ভুল মেসেজ দেওয়া হয়েছে সবাইকে। আমি আপনার এটার সাথে একমত না, সবাই নষ্ট না। আপনার জন্য আমার পরামর্শ ভাই, ভাই আপনার পুরাই মাথা গরম ভাই, আপনি মাথায় একটু পানি টানি দেন, আপনার মাথায় পানি দেওয়া দরকার, পুরো মাথা গরম ভাই। ধন্যবাদ।